খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আমরা সকলে আপনাদের দিকে হাত তুলে আসি। আমরা সকলে জানি তিনি একজন সৎ নেতৃত্ব ছিল। যদিও তার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ আপনি মাফ করিয়া দিন। আল্লাহ তার কবরটা কিয়ামত পর্যন্ত বাগে জান্নাত কবুল মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, তার স্বামী মরহুম জিয়াউর রহমান, তাকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। আল্লাহ তার কবরটা কিয়ামত পর্যন্ত বাগে জান্নাত কবুল মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, তাদের মতন এই পৃথিবী ছেড়ে আমাদের সকলকে চলে যেতে হবে। ওই মৃত্যুর আগে সকলকে মুসলমান হিসেবে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আর যখন মৃত্যু হবে পাক অবস্থায়, ঋণ মুক্ত অবস্থায়, ইমানের সহিত মউতটাকে কবুল করিয়া নিন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের সৎ নিয়তগুলো আপনি পূর্ণ করিয়া দিন, সৎ আশাগুলো আপনি পূর্ণ করিয়া দিন। আয় আল্লাহ, মৃত্যু কোন সময় কোন জায়গা হবে আমাদের কারো জানা নাই। ওই সময় পাক অবস্থায়, ঋণ মুক্ত অবস্থায়, ইমানের সহিত মউতটাকে কবুল করিয়া নিন। পেয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তামাম নেক দোয়াগুলো কবুল ও মঞ্জুর করিয়া নাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. لا إله إلا الله.